সালামু আলাইকুম। আজকে আমি এসেছি অনন্যা নার্সারিতে। আমি যে বীজগুলো বিক্রয় করি সেগুলো রিভিউ নেওয়ার জন্য। এখানে দেখুন প্রত্যেকটি বীজের প্যাকেটের ছবি সহ দেওয়া আছে। এই চাচা আছে সামনে। চাচা, আপনি একটু বলেন তো, আপনি এই বীজগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই যে অ্যাকোরিয়াম ফিশ বাজার, ইমনের কাছ থেকে মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট বিছন ফুটেছে, এই যে দেখাই যাচ্ছে।
আচ্ছা, এগুলো জার্মিনেশন রেট আপনি কেমন পাচ্ছেন? জি, এটা এটা কিসের? এটা হচ্ছে কেজি বেগুন, এটা হচ্ছে সাদা বেগুন, এটা এখনো আসেনি, এটা তিরিশ দিন সময় লাগবে।
এটা বেগুন, ওটা কেজি বেগুন, ওটা সাদা বেগুন, এটা এটা হলো সবুজ বেগুন, এটা তাল বেগুন,
এটা হচ্ছে সবুজ বেগুন, এটা হচ্ছে তাল বেগুন, তাল বেগুন অল্প কিছু এসেছে।
এটা বিটরুট,
এই যে সব থেকে পপুলার একটা আইটেম বিটরুট, এই যে দেখুন প্যাকেটের ছবি সহ দেখুন, এই যে দেখুন বিটরুট কি পরিমাণ প্রোডাকশন এসেছে দেখুন, নাইনটি ফাইভ পার্সেন্ট ওনার বক্তব্য অনুযায়ী।
বিটরুট, এটা লিটুস,
লেটুসটা হালকা এখন কেবল এসেছে, এটা আমি আরো কয়েকটা কয়েকটা নার্সারিতে দিয়েছি, সেখানে যাবো, তাদের চলে এসেছে।
এটা জিনিয়া,
এটা হচ্ছে জিনিয়া,
এটা
ডালিয়া, ডালিয়া অল্প কিছু এসেছে, ওটা না ওটা ডালিয়া।
স্টার, স্টার, ওটা স্টার,
এটা হচ্ছে আপনার স্টার।
এটা হলো স্টার, এটা হলো ফ্লাক্স,
এগুলো সবগুলো হচ্ছে উনি বেড তৈরি করেছেন এবং প্রত্যেকটাতে সুন্দর করে আপনারা যে নার্স যে প্যাকেটগুলো আমার কাছে নিয়ে এসেছেন ছবিগুলো সহ। এটা হচ্ছে হলুদ গাঁদা, এই যে হলুদ গাঁদা, এটা হচ্ছে কমলা গাঁদা। আপনারা যদি আরেকটু ই করতে চান, আমার কাছ থেকে অনেকেই নিয়েছে, ওনারা আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন। একশো পঞ্চাশ পিস প্লাস বেচন থেকে যার প্যাকেট মূল্য একশো টাকা, সেখান থেকে আপনার চারা পেয়েছে দেড়শো পিসের কাছাকাছি বা একশো চুয়াল্লিশ পিস। আমি এই জন্য আপনাদেরকে বলবো, যারা এই ধরনের বীজ কিনে বাড়িতে চারা করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়। হান্ড্রেড পারসেন্ট এবি সিড কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বীজ, এবং এই বীজগুলো থেকে যদি আপনারা নাস্তেশিয়া, এই বীজগুলো থেকে আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট গাছ পাবেন আশা করি, এবং বাকিটা ফুলের অপেক্ষায় আমিও আছি, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
এটা ন্যাস্টেশিয়ান।
উনি অলরেডি এই চারাগুলো বিক্রিও করেছে, এখান থেকে কিছু চারা ওনার হাতে এখনও কিছু চারা আছে, উনি অলরেডি ইনকার চারা বিক্রি করা শুরু করে দিয়েছে।
এটা কবরস্থানে যাবে এখন,
এটা কবরস্থান, তাই না? মেহেরপুর কবরস্থান।
মেহেরপুর কবরস্থান গেছে।
আচ্ছা আচ্ছা, যাক, তারপরে এইগুলো আপনাদেরকে বলবো। ক্যাপসিকাম এটা কেবল বের হয়েছে, তো যাদের লাগবে তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে অ্যাকুরিয়াম ফিশ বাজার, ডাক্তার রমেশ ক্লিনিকের পশ্চিম পাশে, মল্লিকপাড়া, মেহেরপুর। আর শুধু আমার কাছে পাবেন বিষয়টি তা নয়, চাচার কাছেও আপনারা পেয়ে যাবেন। ওনার লোকেশন হচ্ছে অনন্যা নার্সারি। আমি একটু ভালো করে দেখাই, এই যে অনন্যা নার্সারি,
উপজেলা মডেল মসজিদ হাসপাতালের off the road, Meherpur.
এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ, off the road, Meherpur. এখানে আপনারা ওই কাটাইখানা বললে যেটা পূর্ব পরিচিত, এখানে আপনারা পেয়ে যাবেন। এই লোকেশন হচ্ছে ওনার। এই যে মডেল মসজিদটা হচ্ছে পিছনে, এই মডেল মসজিদের এখানে হচ্ছে ওনার নার্সারি। আর অ্যাগ্লোনিমার যেগুলো আমি বলেছিলাম, পদ্মর বীজ তো আমি দেখিয়েছি, পদ্ম ফুল ফোটা। আর অ্যাগ্লোনিমার কালেকশনগুলো ওনার কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আরও ওনার কাছে দেশি বিদেশি অনেক চারা রয়েছে। সো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।